হ্যালো বন্ধুরা, আজকে আপনারা ভিডিও দেখছেন latest four house front design. দেখুন এই বাড়ির যে ছবিটা দেখুন, ছবিটা দেখে আপনারা কিছুটা আইডিয়া নিতে আইডিয়া নিতে পারবেন। এটা হাজার স্কোয়ার ফুট বাড়ি আছে, নিচে হাজার স্কোয়ার ফুট আছে, ওপরে হাজার আছে, দু হাজার স্কোয়ার ফুট। এই যে কালার কমিউনিকেশনটা আর কি অসাধারণ, আর কি পিকচারের মাধ্যমে আপনি বুঝতে পারছেন যে কতটা ভালো লাগছে বাড়িটা। উইন্ডো ডিজাইনগুলো দেখুন, আর কি box full full box window design, pillar তুলে ওপরে আর কি যে ভিট ঢালাইটা দেখছেন আর নিচে চালটা দেখছেন, এই দুটো পাড়ে ঢালাই করা আছে। মেন গেটটাও সেম। আর উপরে ব্যালকনি দেখুন, ওপরে তিন ফুট ক্যান্টিলিভার বার করে আর কি ভি কাটিং ভি স্টাইল করা হয়েছে, তার নিচে ছোটো ছোটো স্টেপ করা আছে, আর কি অসাধারণ লাগছে বাড়িটা। আর প্যারাপিটের ক্ষেত্রে দেখুন, প্যারাপিটটা আর কি যে ঢাল করে যে স্টিল বসানো আছে ছয় ইঞ্চি গ্যাপে, ওপরে টানার তিন ইঞ্চি ঢালাই করা আছে, আর কি খুবই সুন্দর বাড়িটা। এই ধরনের design আপনারা করতে পারেন। যদি আপনার জায়গা পঁচিশ ফুট চওড়া থাকে আর চল্লিশ ফুট লম্বা থাকে, তাহলে এই ডিজাইনটা আপনারা করতে পারেন। আর যারা আমার চ্যানেল নতুন ভিডিও দেখছেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। building related video পেতে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে রাখুন। তাহলে চলুন আপনাদের দু নম্বর ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা দেখুন, আমরা দু নম্বরে গেছি। এই ডিজাইনটা যে উপরে যে ব্যালকনি ডিজাইনটা পুরো ইউনিক মডেল, আর কি দু সাইডে দুটো পিলার দাঁড় করিয়ে এই সাইডে গাঁথনে রাউন্ড করা আছে, আর কি অসাধারণ লাগছে। যে প্যারাপিটিক ডিজাইনটা খুবই সুন্দর। এটা ছশো স্কোয়ার ফুট বাড়ি আছে, আর উপরে আছে ছশো কুড়ি স্কোয়ার ফুট, টোটাল বারোশো স্কোয়ার বারোশো কুড়ি স্কোয়ার বাড়ি আছে। আপনারা চাইলে ছোটো জায়গার মধ্যে এই ডিজাইনটা করতে পারেন। তাহলে চলুন আপনাদের তিন নম্বর ডিজাইনটা দেখুন। এই ডিজাইনটা আমরা তিন নম্বরে গেছি। এর সামনের যে ডিজাইনটা দেখুন, ফ্রন্ট ডিজাইনটা, এই যে ব্যালকনিটা করা হয়েছে, আর কি ছোটো ছোটো বিম বার করে অসাধারণ লাগছে বা ব্যালকনিটা। আর সামনে যে সাইনবোর্ডটা দেখছেন ঝিল্লি নামানো, এটা ঢালাই পাতলা ঢালাই নামিয়ে ওপরে প্লাস্টার ডিজাইনটা করা রয়েছে। আর কি এই বাড়ির নিচে বারোশো স্কোয়ার ফুট আছে, ওপরে চোদ্দোশো আছে। আর কি ওপরে যে ছাদগুলো দেখছেন এগুলো ঢাল ছাদ আছে তিনতলায় গিয়ে, আর কি একতলার ছাদ ফ্ল্যাট আর দুতলার ছাদ আছে ঢাল ছাদ। আর কি অসাধারণ লাগে বাড়িটা। আর সামনে দেখুন একটি মন্দির আছে ডান সাইডে, আর কি অসাধারণ মন্দিরটা। আর কি যদি আপনার অনেকটা বড় জায়গা থাকে তাহলে এই ডিজাইনটা আপনার আইডিয়া করে করতে পারেন। এই ডিজাইনটা তো আপনার খুবই ভালো লাগছে। তাহলে চলুন আপনার চার নম্বর design দেখাই। দেখুন এই ডিজাইনটা আমরা চার নম্বরে গেছি। যদি আপনাদের রোডের সঙ্গে বাড়ি হয় তাহলে একটা সাইড আপনার দোকানের জন্য ব্যবহার করতে পারেন, আর একটা সাইড বাড়ি। আর কি যে সামনে দুটো রাউন্ড প্লেট দিয়ে ধরো এই যে ক্যান্টিলিভারটা টানা হয়েছে মুখে আর কি দুটো বিট দিয়ে, আর কি বাড়িটা অসাধারণ লাগছে। আপনারা চাইলে এই ধরনের বাড়ি করতে পারেন। এই বাড়িটা নশো পঞ্চাশ স্কোয়ার ফুট আছে। এই ডিজাইনটা আপনার পছন্দ করে করতে পারেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।